এই হাদিস থেকে প্রমাণিত যে মুক্তাদি জোরে আমিন বলবে মুক্তাদি নামাজে আমিন জুড়ে বলবে এটা কোন হাদিস আছে দেখান কারণ যত হাদিস আপনারা দলিল দিবেন আমিন জুড়ে বলা ওই সব হাদিসে নবী আমিন জুড়ে বলেছেন এইটা আছে নবী তো ছিলেন ইমাম নবী তো ছিলেন ইমাম না হয় ইমামের আমিন জুড়ে বলা পেলাম মুক্তাদি আমিন জুড়ে বলবে এটা কোন সরি হাদিস আছে দেখান আচ্ছা এখান থেকে একটা দাবি করেছে যে আমিন বলেছে এটা নবী স্বীকার করে নিয়েছে এখন প্রশ্ন করেছে তারা যে সাহাবিরা যে আমিন বলেছে এর দলিল কোথায় আলহামদুলিল্লাহ আবার কেবল বলো আপনাকে নবীকে মানেন না রে ভাই এসব প্রশ্ন তো নাস্তিকরা করে যে মোহাম্মদ বলেছে করেছে করেছে সাহাবিরা কুয়ে করেছে ভাই আল্লাহ নবী করেছে এটাই তো ইয়া ইহাল্লাদিন আমান আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল আল্লাহর আনুগত্য করো রাসূল অনুসরণ করো সূরা নিসা আয়াত নম্বর 59 আয়াত নম্বর 69 আয়াত নম্বর 80 আয়াত নম্বর 65 সূরা মুহাম্মদ আয়াত নম্বর 33 বিভিন্ন জায়গায় আল্লাহ বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল আল্লাহর আনুগত্য করো রাসূল অনুসরণ করো তো নবী আমিন বলেছে এটা কি আপনাদের Hanafi দেবন্দীদের কাছে যথেষ্ট নয় আমিন সশব্দে বলা যখন আপনি নিজে স্বীকার করেছেন নবী আমিন বলেছে তো আপনার কাছে যথেষ্ট নয় আল্লাহ নবীর আমলটাকে গ্রহণ করা আমি বুঝি না আপনার কালেমা কার পড়েছেন তো তারপরে যাই হোক আপনাকে বলি যে আল্লাহ নবী তিনি আমিল বলেছে এটা যে যথেষ্ট আপনাদের কাছে না হয় না হয় সম্মত দর্শক দেখেন তাদের কত বড় দুঃসাহসিকতা যে নবী জুর আমিন বলেছে এটা তারা মেনে নিয়েছে তারপরে তারা আমিন বলছেন হানাফি দেব বন্দীপের বিরা তারা বলছে কোন সাহাবি জুর আমিন বলেছে এটা দেখাতে হবে আচ্ছা যদি দেখাতে পারি মেনে নেবেন তো চলুন তবে হানাফিদের বই থেকেই দেখাবো আচ্ছা এই বইটা নাম হচ্ছে সুনান আপনারা দেখতে পাচ্ছেন আসারসুনান আল্লামা মুহাম্মদ বিন আলী নিমুবি রে লেখা

আল মুজমি রহিমাহুল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন আমি হজরত আবু হুরায়রার পেছনে নামাজ আদায় করলাম আবু হুরায়রা কে নিশ্চয় সাহাবি আবু হুরায়রার পেছনে নামাজ পড়লাম তিনি যখন বিসমিল্লাহ পড়লেন তারপর সূরাতুল ফাতিহা পড়লেন অবশ্যই যখন গায়রিল মাগযুবি আলাইহিম আলাইহিম যাল্লিন এ পৌঁছালেন তখন তিনি আমিন বললেন এবং লোকেরাও আমিন বলল মানে আবু হুরায়রা থেকে যেসব সাহাবা হযরত আল্লাহ নুমরা এবং যেসব তাবেরা ছিল তারাও জোরে আমিন বলেছে আলহামদুলিল্লাহ এটা আসর আস-সুন্নান 340 নম্বর দেগবন্দি তে সংকলিত গ্রন্থ নিমুভি রইমহুল্লাহ তে এনে এসেছেন এবং হাদিসের মানকে বলেছেন হাদিসটি সনদ সহিহ হাদিস সহিহ তো রিজাল করি আমরা বলেন কোন সাহাবী নাকি জোরে আমিন বলেনি তো এটা কি আমার কিউবায়ে পড়াশোনা করো একটু হলেও পড়াশোনা করো একটু হলেও পড়াশোনা করো তোমাকে নসিহত করছে মানুষের মধ্যে এই নিজের আল্লা নবীর হাদিস কে সাহিদের আমল আমলকে অস্বীকার করো না এটা দিয়ে কি ফায়দা হবে মাঝাবের ফায়দা হবে ইসলামের ফায়দা হবে না ইসলামের ফায়দা করার চেষ্টা করো ইসলামের পক্ষে কথা বলো মাঝহের পক্ষে নয় দেখেন এই হাদিসটা কোন কোন গ্রন্থ তারাই তাহাকে তা করে দিয়েছে

অজ্ঞতা এবং এগুলো চিটিংবাজি পবিত্র কোরআন হাদিস না পড়ে বক্তৃতা দিতে গিয়ে এই উল্টোপাল্টা পাল্টা মন্তব্য করছে কোন সাহাবিনাকে জোরামিন বলেনি আরে ভাই তো এটা কি রে ভাই একটু পড়াশোনা করো ইনসাফ করো ইনসাফ বলে তো তোমাদের মধ্যে কিছু নেই একটু ইনসাফ করার পড়াশোনা করো এসব অজ্ঞতার কারণে পাপে পাপি হয়ে না হাদিস অস্বীকারকারীর মতো পাপি হয়ে না এগুলো অজ্ঞতার পাপ অজ্ঞতার পাপকে আগে দূরে করো অজ্ঞতার পাপকে দূরে করো আর তাকলিদি চশমা যতক্ষণ পর্যন্ত এই চোখ থেকে না সরাবে ততক্ষণ তো এই হাদিসগুলো তোমাদের চোখে দেখতে পাবে না তাই তাকলিদের এই চশমা আগে তোমাকে খুলে হবে চলেন আর একটা দেখাই সোনু দারে কুতনি এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো হানাফি দেব মন্দিরের সম্পাদনা করেছে আবু তাই সহ আসেন আমরা এখানে দেখাই এটা হচ্ছে প্রথম খন্ড প্রথম নিয়ে হাদিস নাম্বার বারোশো উনচল্লিশে আপনাদেরকে দেখাচ্ছি নামাজের মধ্যে আর পরিশেষে সশব্দে আমিন বলা অধ্যায় রচনা করেছে সশব্দ আমিন বলতে হবে দারাকুতাহিম্লা তিনি বর্ণনা করেছেন এবার তিনি বারোশো উনচল্লিশ নম্বর একটা রেবায়াত নিয়ে এসেছেন কি বলছেন আবদুল্লাহ ইবনে আবু দাউদ আর সিজিস্তানি রহমাহুল্লাহ ওয়াইল ইবনু হুজুর থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে গায়রুল মাগযুবি আলাইহিস জাল্লিন পড়ার পরে সশব্দে আমিন বলতে শুনেছি ওয়াইল ইবনু হুজুর তিনি বলেন আল্লাহ নবীকে আমি সশব্দে আমিন বলতে শুনেছি আর ওয়াইল ইবনু হুজুর রাদিয়াল্লাহু তাআলা তিনি নবম হিজরিতে ইসলাম কবুল করেন দশম হিজরিতে তিনি মদিনাতে যান এটা সহিহুল বুখারী শরাফাতুল বারি হাদিস নাম্বার 735 এর অধীনে ইমাম হাজার আসকান আসকান নাইমাল নিয়ে এসেছে ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা নবম হিজরিতে ইসলাম কবুল করেন দশম হিজরিতে আল্লাহর নবীর কাছে যান এবং সলাতা দায়ী করেন যে সোনার নাসের মধ্যে এসেছে এক নম্বর হাদিসে তার মানে বুঝে যাচ্ছে এই আমলটা একদম দশম হিজরির আর আল্লাহ রসুল হিজরি আর দশম হিজরে ইসলাম মোকাম্মল হয় তার মানে এটা যে সশব্দে আমিন বলা এটা যে মানসুক হয়ে গেছে বা প্রথম বলতেন শেষে শেষিয়ারে বলেননি বা জন্য বলেছে এইসব মন্তব্য চলবে না কেন অয়েল বিন হুজুর বলছে নবীকে দেখেছি তুই শশব্দ আমিন বলেছেন এখন আবু আকর রব্দ তিনি কি বলছেন দেখেন আবু আকর রব্দ বলেন এটা উচ্চস্বরে আমিন বলা শুননা আবুকর রহন বলছেন উচ্চস্বরে আমিন বলা সুন্না আর দেবন্দি মুকাল বেরলবি মুকালদি ধানাফি এটা বলছে না নিম্ন সেরে বলতে হবে উচ্চ সের আমিন বলে নাকি না হয় তো চিটিং বাস এটা তোমাদের অনুবাদকৃত করিতে শোনানো তার কুতনি ইসলাম থেকে চাপানো হয়েছে কেবল কুফাবাসীগণ এইভাবে হাদিসটি বর্ণনা করেছেন এই হাদিস এবং পরবর্তী হাদিস সহি এবং ইমান দ্বারা বলছে হাদিস সহি সমাজের দর্শক মন্ডলী আপনাদেরকে এখান থেকে বললাম স্বয়ং ওয়াইল বিন হুযর দশম হিজরীর নামাজ পর্যবেক্ষণ করেছে যে আল্লাহর নবী গায়রুল মাগযুবি আলাইহিম ওয়াজ্জালিমিন পড়া পরে সহ দামিন আমিন এবং আউয়াকারদের তানা বলছেন সহ দামিন আমিন বলা এটা সুন্নাত দেইবন্দী পরল মুকাল্লি ধানা ফিরে বলছে না নিম্ন স্বরে আমিন বলতে হবে আশ্চর্য বিষয় কোন সাহাবী নাকি জোরে আমিন বলেনি অর্থাৎ আউয়াকারদের তানা তিনি বলছেন

জোরে মার বড় গোলা যে ফিটনেস সৃষ্টি করার জন্য আমি জোরে বলে আবকরদ্রুপতি এই অভিযোগ করেন দর্শক মন্ডলে আজ পর্যন্ত আজকে আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি নামাজে সুরা ফাতে আর শেষে আমিন জোরেও বলা অর্থাৎ সশব্দে উচ্চ শব্দে আমিন বলার হাদিস মুফতি আবরার নাকি খুঁজে পান না তো বুখারিতে একটি হাদিস আছে যে তোমাদের আমিন এবং ফেরস্তাদের আমিন যখনই এক হয়ে যায় পূর্বিকার গুনা মাফ হয়ে যায় ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো আবার সোনানে আদারাকুতির বারোশো উনচল্লিশ নম্বর হাদিসে দেখতে পাচ্ছি যে নাবিকের সুল ইসলাম আমিন বলতেন হজরত আবু আকর আল্লাহ তাল আনহু বলেছেন যে সশব্দে আমিন বলাই সুন্নত আবার বারোশো চল্লিশ নম্বর ওই দ্বারা সোনানা আদারাকুতনীর বারোশো চল্লিশ নম্বর হাদিসও দেখা যাচ্ছে যে ওয়াইলিফ নহদুর থেকে বর্ণিত মোহাম্মদ সাল্লাহ আল সাল্লাম সরাফ ফাতেহার শেষে উচ্চ শব্দে আমিন বলতেন তাহলে এতগুলা সহ বহু সহি গরণ সহি আদিস আছে সশব্দে উচ্চ শব্দে আমিন বলার কিন্তু মুফতে আবর তার মাঝাবকে টিকিয়ে রাখার জন্য সশব্দের আমিনকে একেবারে মিথ্যা ও বানোয়াট বলার চেষ্টায় ব্যস্ত আছেন যাই হোক আল্লাহ আমাদেরকে সহি দিন বুঝে চলার তৌফিক দান করুন আল্লাহ মামিন